এখন রোহিঙ্গা বন্দি বাংলাদেশি অনুপ্রবেশকারী বন্দি মৃত ভোটার বন্দি ভুয়ো ভোটার ভর্তি যেগুলো ডাবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি হয়ে আছে সেগুলো বন্দি হয়ে যাবে কিন্তু হবেই আর মুখ্যমন্ত্রী কবি মনস্ক মুখ্যমন্ত্রীর এই ছন্দবদ্ধতার প্রতিদিন প্রতিক্রিয়া দেওয়া সম্ভব নয় মুখ্যমন্ত্রী এসআইআর নিয়ে কথা বলছেন একটাই কারণে নিজের পাপ তার দলের পাপ ঢেকে রাখবার জন্য আর এসআইআর কে ঢাল করে কতদিন চলবে মানুষ ভুলবে না মানুষ রাজনৈতিকভাবে অচেতন নয় পশ্চিমবঙ্গের মানুষ মূর্খ নয়

সেই ব্যবস্থা সরকার করবে বিজেপি যতক্ষণ ক্ষমতায় আছে ততক্ষণ ভারতীয় মুসলমান এবং বাংলাদেশ থেকে আগত হিন্দু উদ্বাস্তুদের কেশাগ্রহ কেউ স্পর্শ করতে পারবে না মুখ্যমন্ত্রী যা খুশি বলতে পারেন যা খুশি করতে পারেন কিন্তু সিএ আর এসআইআর কে ঢাল করে

তার উত্তর কে দেবে পশ্চিমবঙ্গে বিনিয়োগ কেন নেই কেন মুখ্যমন্ত্রী বিজি বি মঞ্চে দাঁড়িয়ে থাকা শিল্পপতিরা আজকে ভিন রাজ্যে নিজের পুঁজি সরিয়ে নিয়ে যাচ্ছেন কেন পশ্চিমবঙ্গে কর্মসংস্থান নেই কেন মুখ্যমন্ত্রী বাইরে যাবেন না আবেদন করা সত্ত্বেও পাঁচ হাজার টাকার ঘোষণা করা সত্ত্বেও ট্রেন ভর্তি করে পরিযায়ী শ্রমিক যাচ্ছে কেন পশ্চিমবঙ্গের ছাত্ররা পরিযায়ী হয়ে যাচ্ছে কেন পশ্চিমবঙ্গে শিল্পপতিরা পরিযায়ী হয়ে যাচ্ছে তার উত্তর মুখ্যমন্ত্রী আগে দিন তারপরে চট্টোপাধ্যায় দেখুন পার্থ চট্টোপাধ্যায় জেল মুক্ত হবেন এর অর্থ এই নয় অভিযোগ থেকে তিনি মুক্ত হয়ে যাবেন বেল পাওয়ার অধিকার প্রত্যেক অভিযুক্তের আছে সেই হিসেবে আইন তাকে বেল দিয়েছেন কিন্তু খায় যে সব পাখিটা মাছরাঙাটাই রাঙাটাই কলমকিরি এটা তো হতে পারে না আমরা আশা করব যে পার্থ চট্টোপাধ্যায় প্রকৃত অবস্থান জেলের বাইরে এসে বলবেন দীর্ঘদিনের রাজনৈতিক কর্মী ছাত্র রাজনীতিকে উঠে এসেছেন এ পাপ পার্থ চট্টোপাধ্যায়ের একার নয় এটা তৃণমূল কংগ্রেসের একটা সংগঠিত অপরাধ প্রাতিষ্ঠানিক লুট দুর্নীতি পুরো শিক্ষা ব্যবস্থাকে খোলা বাজার বানিয়ে দিয়েছেন সেটা একা পার্থ চট্টোপাধ্যায়ের পক্ষে সম্ভব ছিল না যেটা হয়েছিল সেটা কালেকটিভ ডিসিশন সে কথা ফিরাদ হাকিম বলেছিলেন

করছে নির্বাচন কমিশন আর সবার কথার প্রতিক্রিয়া দেওয়াটা সমীচীন এরা রাজনৈতিক কর্মীই নয় এরা লুটেরাদের একটা দলের সদস্য তৃণমূল কংগ্রেস তাদের চোদ্দ বছরের লুঠকে সীমাহীন অত্যাচারকে গণতান্ত্রিক ব্যবস্থার ধ্বংসকে মানুষের জীবন যৌবন বাজেপ্ত করাকে এসআইআর কে ঢাল করে মানুষকে ভোলাতে চাইছে চাইছে চল্লিশ হাজার চাকরি ভোলাতে চাইছে কয়েক হাজার সাধারণ নিরীহ মানুষের চাইছে আইন শৃঙ্খলার অবলুপ্তি হয়ে গেছে সেটাকে ভোলাতে চাইছে তার জন্য সকাল থেকে এ ধরনের একটা বিবৃতি প্লান্ট করা হয় আর সংবাদ মাধ্যমে সেই নিয়ে প্রতিক্রিয়া দেওয়া হয় আমরা মনে করি না এসব কথার কোনো প্রতিক্রিয়া দেওয়ার প্রয়োজন আছে сейायर घोषणा और प्रतिदिन হচ্ছে ওরা কি পালিয়ে যাচ্ছে বাংলাদেশেরপশ্চিমবঙ্গ থেকে না আমি শুনছি অনেক এখানে ফ্ল্যাট বিক্রি করে দিয়েছে কেউ জমি বিক্রি করে দিয়েছে জলের দাবে দিয়ে চলে যাচ্ছে কিন্তু আপনি রাজারহাটে যান একজন সাংবাদিক বলছিলেন তার পরিচরিকা কেউ গায়েব ঠিক যেভাবে নয়ডায় হয়েছে যেভাবে फरीदाबाद में হয়েছে যেভাবে गुड़गाँव হয়েছে যেভাবে দিল্লিতে হয়েছে

বিজেপি আপনাদের দরজায় নাকপত দিয়ে ভোট চাইতে যাচ্ছে না বা আপনাদের ভোট ছাড়া পশ্চিমবঙ্গে পরিবর্তন হবে না এটা মনে করার কোনো কারণ নেই কিন্তু আজকে ভাবার সময় যে মরছে মুসলমান মুসলমান মারছে সমস্ত মুসলিম আগুন জ্বলছে এসছে জীবন্ত পুড়িয়ে মেরেছে বকটুইতে হসপিটালে চলে যান সবচেয়ে বেশি সংখ্যালঘু থানার লকাপে যান সংখ্যালঘু জেলে চলে যান সবচেয়ে বেশি সংখ্যালঘু কারণ কি

আর পুলিশকে যে আক্রমণ করা যায় মারা যায় সেই পথ দেখিয়ে দিয়েছে পুলিশ সারা যত জাল নোট আছে তার বাহাত্তর শতাংশ আসছে পশ্চিমবঙ্গ থেকে এটা রিজার্ভ ব্যাংকের তাও আবার মালদার কালিয়া থেকে যেখানে যত আধার কার্ড নিয়ে বাংলাদেশিরা ধরা পড়ছে তারা কোথা থেকে পেয়েছে কেউ বলছে বারাসত বর্ধম শিলিগুড়ি সোনারপুর এগুলো হচ্ছে এসব তৈরি করার এপিক সেন্টার এখন পশ্চিমবঙ্গ স্বাভাবিকভাবেই এটাই এখন দুষ্কৃতীদের স্বর্গরাজ্য